আপনি নিলে যে না বাংলা পরিমাণ হ্যাঁ অনেক বন্ধুরা এখন এই ঈদের মধ্যে একটু ব্যস্তা তারা কিভাবে নিবে যারা আসতে পারবে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে যদি ফোনে যোগাযোগ করে অবশ্যই মাল সসম্মানে তাদের স্থানে পৌঁছে দেওয়া ভাই দেখান অবস্থা এই যে হাওয়াই সোলের এগুলো মালা আছে দেখেন এই সব তো দেখানো সম্ভব না এত প্রুফ স্যাম্পলের ভিতর সব তো দেখানো সম্ভব দেখেন মিজান ভাই এই কালেকশন গুলো সব তো দেখানো সম্ভব না এত বড় ভিডিও অনেক দেখে অনেক লোক দেখতেও চাইবো না দেখেন এগুলা সেলাই করা একদম গ্যারান্টি সেলাই করা একদম গ্যারান্টি সেটাই সেলাই করা আপারের সাথে সোলের সাথে একদম সেলাই করা পিওর সোল যেদিন বিক্রি হবে সেদিন থেকে তিন মাস গ্যারান্টি তিনশো বিশ টাকা হ্যাঁ বাতিল চলতেছে এটা মনে করেন এখন বর্তমান প্রয়োজন চায়না বোটেল বাংলা আসলে বাংলা কিন্তু এক বললে বুঝতে পারবো না যেটা চায়না না বাংলা দেখেন অবস্থা দারুণ মানুষ

সবচেয়ে কম দামে কোথা থেকে পাইকারি কিনতে পারবেন আপনাদের দেখা এগুলো হলো বাচ্চাদের লেডিস কালেকশন বাচ্চাদের প্রচুর প্রচুর কালেকশন আছে তারপরে আমি একটু চলে যাব দোকানের ভিতরে তারপর আপনাদেরকে দেখো ভাইয়ার এখানে প্রচুর প্রচুর কালেকশন আছে এই জুতাগুলো সবচেয়ে কম দামে আপনারা পাইকারিতে পাবেন একটু ঘুরে ফিরে দেখায় তাহলে অবশ্য বুঝতে পারবেন ওটা একটু ঘুরে আপনার ভাইয়া বুঝতে পারবেন ভাইয়ার এখানে কালেকশন কোনো শেষ নাই প্রচুর প্রচুর কালেকশন আছে সবচেয়ে কম দামে ওনারা এই পাইকারিতে বিক্রি করে থাকে আমি যদি একটু ঘুরে ফিরে আপনাদেরকে দেখাই তাহলে বুঝতে পারবেন এখানে কালেকশন আছে এই কালেকশন গুলো সব সবচেয়ে কম দামে পাইকারিতে পাবেন তা আমি একটু ঘুরে ফিরে দেখাই এখানে ছেলেদের কালেকশনও আছে এই যে দেখা যাচ্ছে ছেলেদের কিছু কালেকশন আছে এই কালেকশনগুলো গুলো আপনারা নিতে পারবেন সবচেয়ে কম দামে তো দর্শক বন্ধু আপনাদেরকে আসলে আমি একটু ঘুরে ফিরে দেখাচ্ছি এবং এই মার্কেটটা কোথায় আছে কোনটার কত টাকা প্রাইস আমি জানানোর চেষ্টা করব তারপরে দেখেন ভাইয়ার এখানে কালেকশনের কোনো শেষ নাই মানে প্রচুর প্রচুর কালেকশন আছে এই কালেকশনগুলো আপনারা সবচেয়ে কম দামে পাবেন তারপরে আমি যদি একটু এদিকে দেখাই তারপরে দেখবেন প্রচুর প্রচুর কালেকশন আছে তার মানে ওনার দোকানের চার পাশে কালেকশন আর কালেকশন তাই না ভাইয়া জি অবশ্যই আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম কেমন আছেন আলহামদুলিল্লাহ ভাই কালেকশনে কোনো শেষ নাই কালেকশন তো এখন ঈদ আমাদের একদম নিকটে এখন এমন পরিমাণ স্যাম্পল আছে যে দোকানে সাজানোর মতো জায়গা নেই জায়গা দেওয়ার মতো কোনো জায়গা এত কালেকশন এত কালেকশন ওয়াও দারুন কালেকশন সম্পূর্ণ পাইকারিতে বিক্রি করেন সম্পূর্ণ পাইকারি এখানে আমাদের কোনো খুচরা সেল নেই খুচরা বিক্রি হয় না আর এখানে কালেকশন গুলো এতই চমৎকার এখন সম্পূর্ণ চায়না ডিজাইন চায়না জুতো আর কিনতে হবে না এমন চমৎকার ডিজাইন এগুলো চায়না জুতো ফেল ফেল হ্যাঁ অবশ্যই চায়না জুতো ফেল সম্পূর্ণ চায়না মডেল হ্যাঁ সম্পূর্ণ নিউ নিউ কালেকশন নিউ মডেল এবং গ্যারান্টি সহকারে দেওয়া হয় আচ্ছা ঠিক আছে এত কালেকশন এগুলো আমরা অ্যাড্রেসটা একটু জানি নেই দর্শক বন্ধুদেরকে একটু অ্যাড্রেসটা বলে দেই আপনার এখানে যদি কেউ আসতে চায় কিভাবে আসবে এটা আমাদের মার্কেটের নাম হলো ঢাকা ট্রেড সেন্টার সাবেক বঙ্গবাজার আমার দোকানের নাম হলো স্টার সম্রাট শুজ একশো ছাপ্পান্ন ঢাকা ট্রেড সেন্টার দ্বিতীয়তলা তলা দশ ফুটি গলি আর সামনে একটা শোরুম আছে এটা আকিস এটা আমাদের মার্কেটের ভিতরে একটা বড় পান্ডার শ্রম এটা পাশের দোকানটাই হলো আমার আচ্ছা বুঝতে পারছি এখানে দর্শক বন্ধু প্রচুর প্রচুর জুতার দোকান আছে আপনাদের টেনশন হওয়ার কিছু নেই ভয় পাওয়ারও কিছু নেই তাই না ভাইয়া জি অবশ্যই এখানে আপনাদের কোনো ভয় নেই ভয় নেই ছোট বাচ্চা মল এখানে এক আছে এক সাইড আছে শুরু করি হ্যাঁ এটা মনে করেন একটা নিউ ডিজাইন নিউ ডিজাইন একদম চমৎকার চায়না কালেকশন পুরো হিট বর্তমানে পুরো হিট এর আগে তো এইজন্য বলছেন যে আসলে বোঝা যায় না এটা চায়না না বাংলা বুঝতে পারবেন আপনি নিলে যে চায়না না বাংলা বুঝতেই পারবে না বোঝার কোনো সুযোগ সুযোগ নেই আচ্ছা কত করে দিচ্ছেন এটা বর্তমানে দিচ্ছি আমরা টাকা ষাট টাকা দুইশো ষাট টাকা হলো হোলসেল প্রাইস একটু আগে আমাকে একটা কথা বলছেন আপনি যে আসলে দাম ঈদ আসার আগে আগে দাম বাড়ে যে আপনি এখন যে দামটা আছে এটা তো বলতেছেন যে এখন যে দাম আছে এটা আমি বললাম কি ডুক ডেকে ঈদ আসতেছে সামনে হয়তো একটু রেট বাড়তে পারে বাড়ার সম্ভাবনা আছে হ্যাঁ এখানে আমরা একটা লাইট বচ্চা দেখা দিচ্ছি চমৎকার চয়না মডেল

এটার ভিতরে ডিজাইন আছে প্রচুর টাইপের আমি হিল আছে বিভিন্ন বিভিন্ন ধরনের হিল আছে দেখেন এখানে রমজান মাস থাকবে রমজান কালার তো অসংখ্য কালার কালার ডিজাইনের অসংখ্য অভাব আচ্ছা কত করে দিচ্ছি বর্তমান প্রাইস হলো চারশো টাকা বর্তমান প্রায় চারশো 430 টাকা চারশো পাবে টাকা কালার অসংখ্য ডিজাইন অসংখ্য

দেখেন মিজান ভাই এই কালেকশন গুলো সব তো দেখানো সম্ভব না এত বড় ভিডিও অনেক দেখে অনেক লোক দেখতে চাইবো না ভাইয়া বলছে এটা কত করে ভাইয়া এটা আমি ভিডিওতে দেখাইছি একবার একবার দেখেছেন আচ্ছা দর্শক বন্ধু সব ভিডিও দেখানো সম্ভব না এই কালেকশন গুলো আপনারা পাবেন ভাইয়ার এই দোকানে এবং ভাইয়ার এই দোকানে আসলে দোকানের সামনে দেখলে বুঝতে পারবেন যে আসলে এত কালেকশন এত ডিজাইন এত মডেল যা আপনাদের আসলে যদি দেখাইতে চায় দুই চার ঘন্টা সময় লাগবে এই যে দেখেন প্রচুর পরিমাণ কালার প্রচুর পরিমাণ ডিজাইন এগুলো রেট বলে না আপনারা যারা এই ধরনের কালেকশন নিচ্ছেন সরাসরি ভিডিও কল দিবেন ভিডিও কলের মাধ্যমে ভিডিও কলের মাধ্যমে আপনারা জুতাগুলো দেখবেন দাম জানতে পারবেন সবকিছু আপনাদেরকে ভাইয়া জানিয়ে দিব তাই না ভাইয়া অবশ্যই হাই হিল একটু উঁচা টাইপের এটা কত করে এগুলা ওগুলো 350 টাকা এটা হলো 350 টাকা কালার হয় কি রকম কালার আছে অনেক কালার রেট শুনলে আপনি

এটার রেট হলো একশো নব্বই টাকা এটা হলো একশো নব্বই টাকা একশো নব্বই টাকা শুধুমাত্র এখান থেকে যে স্লিপার গুলো আপনার নিবেন একশো নব্বই টাকা করে পাবেন পাশাপাশি ছেলেদের কালেকশন ওপর আছে দেখেন এগুলো তিন মাস আছে তিন মাসে পুরোটাই করা আপারের সাথে সাথে একদম সিলাই করা না পিও একদম সিলাই করা এগুলা যাদের মঞ্চে বেল্ট সহকারে করতে পারবো অথবা বেল্ট ছাড়াও পড়তে করে এটা বর্তমানে রেট হলো দুইশো পঁচাত্তর

দেখালে তো আপনি মানে অস্থির হয়ে যাবেন না দেখানো সম্ভব না আচ্ছা কি YouTube Facebook দেখে যেতে কেউ আসে তাদেরকে অবশ্যই আমি সম্মান করব সেটা আমি বলবো না যখন যারা আসবে তাদেরকে আমি অবশ্যই একটা ডিসকাউন্ট থাকবে অবশ্যই সম্মান করব আচ্ছা আসার লোকেশনটা আবার বলে দেন আসার লোকেশন হলো তো গুলিস্থান বাংলাদেশের রাজধানী ঢাকা ঢাকার রাজধানী গুলিস্থান গুলিস্থান ঢাকা টের্স সেন্টার সাবেক বঙ্গ বাজার আমার দোকানের নাম স্টার সম্ভার সুজ একশো ছাপ্পান্ন নম্বর দশ ফুটি গল্লি সাবেক বঙ্গবাজার এই আচ্ছা কেউ যদি না চিনে গুলিস্তান ঢাকার ট্রেড সেন্টার সামনে আইসে পশ্চিম পাশে আমাদের মার্কেট ওইখানে এসে ফোন দিলে আপনি রিসিভ করেন আমাদের মার্কেট আশপাশে যে কোনো জায়গায় ফোন দিলে আমি যাই রিসিভ অনেক বন্ধুরা এখন এই ঈদের মধ্যে একটু ব্যস্ত আর তারা আসতে পারবে না তারা কিভাবে নেবে যারা আসতে পারবে না হোয়াটসঅ্যাপ নম্বর থাকবে যদি ফোনে যোগাযোগ করে অবশ্যই মাল